সবাই একসাথে বসে আজকে সন্ধ্যার নাস্তা করব। তো আমার ছোট ভাই হচ্ছে নাস্তা নিয়ে চলে আসছে। ও ফোন করে জিজ্ঞেস করছে তোমরা কি নাস্তা করবা। তো সবাই বলছে চটপটি খাবে, ফুচকা খাবে। সো সবার পছন্দ অনুযায়ী চটপটি ফুচকা নিয়ে চলে আসছে। হচ্ছে আমার ছোট ভাই আকাশ, তোমরা তো সবাই আকাশকে চিনো, ও বাংলাদেশ পুলিশে আছে। তো দেখো কতগুলা ফুচকা নিয়ে আসছে। আর দিশা তো খালি ফুচকা নর্মালি খাওয়া শুরু করছে। আর এদিকে দেখো দিশার মিস কাজ করা শুরু করছে। ওকে আসলে কাজের কথা বলতে হয় না, ও কাজ করার জন্য হচ্ছে রেডি থাকে। কারণ ওর আব্বু বলছে ওকে দিয়ে প্রচুর কাজ করাইতে হবে, ও যেন ওকে যেন দিয়ে বেশি বেশি কাজ করায়। লাস্ট আমাকে বলছে ওকে দিয়ে ওয়াশরুম পরিষ্কার করাইতে। আমি বললাম ওকে তুমি ওয়াশরুম কেন পরিষ্কার করাবো? আমাকে বলে তুই ওরে কাজ শিখাবি। মানে ওর বাবা আমাকে বলতেছে তুই ওরে কাজ শিখাবি, এদের ওয়াশরুম পরিষ্কার করাবি, ওয়াশরুম পরিষ্কার করলে নাকি মন পরিষ্কার থাকে। তাই আমি বললাম আমার তো হেল্পিং হ্যান্ড আছে, ও তো ওয়াশরুম পরিষ্কার করে। বলে যে না, ওরে পনেরো দিন একবার হইলো ওয়াশরুম পরিষ্কার করাবি, তাহলে ওর মন পরিষ্কার হবে। যাই হোক সবাই মিলে হচ্ছে হাসাহাসি করতেছিলাম। আর আমরা ফ্যামিলি সবাই একসাথে হলো হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক বেশি আনন্দ করি। আমরা জয়েন্ট ফ্যামিলি আপনারা সবাই জানেন, এবং আমরা খুবই ফ্যামিলিয়ার সবাই। আমাদের ফ্যামিলির সাথে সময় দিতে আমরা অনেক বেশি পছন্দ করি। এটা আসলে একদম ছোটবেলা থেকে আমরা এইভাবে বড় হয়েছি একসাথে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে। কজ এটাই আমাদের একটা আনন্দের জায়গা ফ্যামিলি। আমরা সবকিছু ফ্যামিলির সাথেই শেয়ার করি, ভালো লাগা মন্দ লাগা সব এভরিথিং, আমাদের ফ্যামিলি আমাদের সব। তো এই যে আমাদের সন্ধ্যার নাস্তা খাওয়া চলতেছে, ফুচকা চটপটি। সো বাসায় বসে এভাবে নাস্তা খেতে খুব ভালো লাগে সন্ধ্যাবেলা। আর এই ফুচকাটা অনেক বেশি মজার। এটা হচ্ছে লালমাটিয়ার ফুচকা, জাকির হোসেন রোড মাঠের কোনায় একটা মামা এই ফুচকাটা বিক্রি করে। আমি ছোটবেলা থেকে এই ফুচকা খাই, মানে হচ্ছে যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন থেকে এই মামার ফুচকা খাই। এত বেশি মজার এই ফুচকাটা, আর দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে মামার এই ফুচকাটা খাওয়ার জন্য। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের চা খাওয়ার পালা। চা না খেলে তো আমাদের একদম ষোলো করলা পূর্ণ হবেই না। তো এই যে দেখো আমাদের চা চলে আসছে। সো এই এটাই ছিল হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো সবাই।